দেখবেন মেয়ে মেয়ে প্রেম করতেছে, ছেলে ছেলে প্রেম করতেছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা।
এদিকে কেন আমাদের ফ্রেন্ড সার্কেল ছেলে ছেলেরও প্রেম করতেছে, দেখছি অলরেডি বিয়ে করছে, অনলাইন তো দেখছেন মনে হয়, অনেক কিছু দেখা হয়েছে, আমরাও দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা যার যার ফিলিংস দেন, আর কিছু না। আমার বউ আছে আর কি সিরিয়াসলি, ওই যে দাঁড়ায় রয়েছে,
রাইট। সিরিয়াসলি?
সিরিয়াসলি?
ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ পারিবারিক তো।
আচ্ছা, মানে পারিবারিক ভাবে হইছে? আসলেই?
হ্যাঁ
হ্যাঁ, ফ্যামিলি থেকে মাইনে নিছে।
তাই?
ফ্যামিলিতে, হ্যাঁ আমার শ্বশুর বাড়ি যাবো কয়দিন পর, দাওয়াত দিচ্ছে।
জি।
আমার তো বউ আছে, ওই যে।
আপনার বউ আছে, আপনি মেয়ে মানুষ। মেয়ে মানুষ বউ থাকে কেমনে?
কিভাবে থাকে, এভাবে থাকে, যেভাবে চলি এইভাবে রাখতে চাইলে থাকতেছে, বললে সমস্যা কি?
রাখতে চাইলে থাকা যাবে। হ্যাঁ।
রাইট,
কোনো সমস্যা নেই ভাই,
তো আমার বউ আছে আর কি সিরিয়াসলি, ওই যে দাঁড়ায় রয়েছে,
রাইট। সিরিয়াসলি?
সিরিয়াসলি?
ওই যে ওই যে
আচ্ছা, মানে আচ্ছা, আচ্ছা,
সিরিয়াসলি তার বউ আছে।
দেখেন।
বুঝতে পারছি। তো মানে বউ, আপনি তো একজন মেয়ে মানুষ, তো আপনার বউ মানে কিভাবে কেমনে কি?
ওটাও এত কিছু কি ভাঙ্গে বলা যাবো? সময় হইলে এমনি বুঝবেন।
আচ্ছা, আচ্ছা। সময় হলে কেমনে বুঝবো? আমরা তো আছি কিছু সময়ের জন্য, অত সময় তো নাই।
এখন না, এখন না, যাক 2-3 বছর পরে এমনি বুঝবেন।
তাই?
ঠিক।
জি।
মানে আপনি বাচ্চা কাচ্চা এইগুলো প্ল্যান আছে?
এইগুলা এখন তো বুঝেনি তো কেমন যুগ, ঠিক আছে?
হ্যাঁ।
নেওয়া কোনো অসম্ভব বলতে কোনো কিছু নাই, টাকা থাকলে সবই সবই সম্ভব।
মানে অন্যভাবে সন্তান নেওয়ার চিন্তা ভাবনা আছে।
অন্যভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ছেলে কেন মানে পছন্দ করলেন? মানে একটা ছেলে কেন আপনার হাজবেন্ড হবে না?
এখন কি বলবো, যে যেটা ভালো লাগে ফিলিংস, এটা তো আর বদলারই যাবে না, তো এটাই আর কিছু না।
মানে এই ফিলটা, যেমন আমি একটা ছেলে, মানে আমি কিন্তু অবশ্যই মানে মেয়েদেরকে ভালো লাগে।
মেয়েদেরকে ভালো লাগে।
ইভেন এখানে আপনারা তিনজন আছেন।
এখন তো আপনার অ্যাভেলেবল হচ্ছে, মেয়ে দেখবেন মেয়ে মেয়ে প্রেম করতেছে, ছেলে ছেলে প্রেম করতেছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা।
এদিকে কেন আমাদের ফ্রেন্ড সার্কেল ছেলে ছেলেরও প্রেম করতেছে, দেখছি অলরেডি বিয়ে করছে, অনলাইন তো দেখছেন মনে হয়, অনেক কিছু দেখা হয়েছে, আমরাও দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা যার যার ফিলিংস দেন, আর কিছু না, বুঝতে পারছেন?
তো আপনি যাকে হচ্ছে পছন্দ করে বিয়ে করছেন বলতেছেন, তো উনি কিভাবে এই জিনিসটা প্রথম ফার্স্টে গ্রহণ করলো কিভাবে?
উনি ওটার ভিতরে ছিল, আর উনি হচ্ছে গিয়া ওনার ফ্যামিলি সবাই রাজি, দেন আমার ফ্যামিলিও রাজি, তো ওটা নিয়ে আর কোনো সমস্যা নাই।
মানে আপনি পছন্দ করলেন কিভাবে? প্রথম কিভাবে বললেন যে আমি মেয়ে তোমাকে বিয়ে করতে চাই আরেকটা মেয়েকে?
এটা কেন বলবো, ওরা তো আমাকে দেখলে গেটআপ দেখলে বুঝতে পারে। তো পছন্দ হয়েছে, প্রপোজ করলাম, অ্যাকসেপ্ট করলো, শেষ এতটুকুই।
আচ্ছা, তাই? মানে মানে একদম পারিবারিক ভাবে হয়েছে?
জি, তার ফ্যামিলির সাথে কথাবার্তা সবকিছু ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পারিবারিক তো।
আসলে
হ্যাঁ
হ্যাঁ, ফ্যামিলি থেকে মাইনে নিছে।
তাই?
ফ্যামিলিতে, হ্যাঁ আমার শ্বশুর বাড়ি যাবো কয়দিন পর, দাওয়াত দিচ্ছে।
জি।
আপনার শ্বশুরবাড়ি কোথায়?
টাঙ্গাইল, নেত্রকোনা।
টাঙ্গাইল। আপনি কোথায় থাকেন? নেত্রকোনা থেকে টাঙ্গাইল পরিচয়টা কিভাবে হয়েছিল?
হয়েছে যেভাবে হোক অনলাইন,
অনলাইন।
অনলাইনে, মানে টিকটকের মাধ্যমে?
না না না, ফেসবুকের মাধ্যমে।
ওরে বাবা!
ফেসবুক
ফেসবুক, ভাই আমি আসলে অনেক বছর যাবত ফেসবুক চালাই, ইভেন আমার লাখের উপরে ফলোয়ার আছে। আমি এখন পর্যন্ত মানে রিলেশন কেমন হয় অনলাইনে এই ব্যাপারটা কিন্তু আমি জানি না।
ওই এইসব ছেড়ে দেন, দেখবেন এমনি রিলেশন পাইবেন, ঠিক আছে না?
এইগুলা ছাইরা দিলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে অলরেডি। তখন মেয়েদের সাথে এমনি কথা বলবেন, দেখবেন করে হয়ে যাইব গা।
আচ্ছা,
এইগুলো তো ব্যস্ত থাকেন, তাই না?
এই না না, এটা
তুই আর ক্যারিয়ার নষ্ট করতেছিস না? এভাবে প্রেম করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, ভুলেও প্রেম করেন না।
আচ্ছা, আমি আসলে এইটা অবশ্য সত্য কথা বলছি, আসলে যারা ভিডিও নিয়ে থাকে তাদের আসলে এরকম সময়ই পাওয়া যায় না।
হ্যাঁ ওরকম সময় পাওয়া যায় না, খাবার একটু সময় পায় না।